যারা ঈমানের দাবি করেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঈমানের পরীক্ষা নিয়েছি। ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহর কোন বান্দাটা ঈমান আনয়নে সত্যবাদী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখেন। আবার কোন বান্দাটা ঈমানের দাবি করলো, ভিতরে ঈমান নাই, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। বলতেছিলাম ঈমানের কি দাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ। এই দুনিয়া ধ্বংস হবে না, দুনিয়া কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ায় একজন আদনা ঈমানওয়ালা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা এই দুনিয়ায় থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে অনেক ঘটনা শোনাইছেন, পূর্বের জামানার অনেক ঈমানওয়ালার ঈমানের পরীক্ষা দিয়েছেন, সেই ঘটনা আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে শোনাইছেন। মুসলিম শরীফের হাদিস তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস, হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাল মালিকু ফিমান ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জামানায় একজন বাদশা ছিল ইয়ামান দেশে। বাদশাটা ছিল বড় জালেম, নিজের রব বইলা দাবি করত, জনগণ তার ইবাদত করত, তাকে রব হিসেবে স্বীকার করত। বাদশার একজন জাদুকর ছিল, ফাকাদ কাবির, সেই বাদশাটা বৃদ্ধ হয়ে গেল। বৃদ্ধ হওয়ার পর বাদশা বলল, জাদুকর বাদশাকে বলল, জনাব আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার কাছে একজন যুবক পাঠাও, যেই যুবককে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব। ওই জামানায় এমন ছিল, বাদশা জাদুকরের মাধ্যমে, জাদুবিদ্যার মাধ্যমে সে বাদশাহী টিকায় রাখত।
ফাবাসা ইলাইহি গোলামান, বাদশা তার কাছে একজন যুবক পাঠায় দিল। ইউআল্লিমুহু সিহরা, বাদশার সেই গোলাম, সেই যুবক জাদুকরের কাছে যায়, জাদুকরের কাছে গিয়া জাদু শিক্ষা করে। মুহাদ্দিসিন কেরাম বলেছেন ওই যুবকের নাম ছিল আব্দুল্লাহ বিন তামের। ওই যুবক যখন জাদুকরের বাড়িতে যায়, জাদুকরের বাড়িতে যাওয়ার পথে ওই সময়ের সত্য ধর্ম ছিল খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের একজন আলেম ছিল, রাহেব ছিল, তার সেখানে গির্জা ছিল। সেই গির্জায় সে ইবাদত করত, মানুষকে ওয়াজ নসিহত করত। ফাকাদা ইলাইহি ওয়া সামিআ কালামাহু ফাআজাবাহু। যুবক যাতায়াতের পথে সেই রাহেব, সেই খ্রিস্টান পাদ্রীর আলেমের কাছে বসে তার কথা শুনে, তার কথাগুলো সে তার ভালো লাগে। গোলাম রবের পরিচয় পাওয়া যায়, আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়। এভাবে দিন চলতে লাগলো, চলতে লাগলো। যুবক একদিন আলেমকে বলল, খ্রিস্টান আলেমকে বলল, হুজুর আমি আপনার কাছে এখানে বসি, জাদুকরের কাছে গেলে জাদুকর আমারে মারে প্রহার করে কেন বলে কেন দেরি করে আসলাম? আলেম বলে দিলেন, বাবা শোনো, এরপরে যদি জাদুকর জিজ্ঞাসা করে বলবা হাবাসানি আহলি, আমার পরিবার আমাকে আটকায় রাখছে, এই জন্য আসতে দেরি হয়েছে। আবার পরিবারের লোকেরা যদি জিজ্ঞাসা করে বালক কেন আসতে দেরি করলা, বলবা জাদুকরের কাছে জাদু শিখতে আমার দেরি হয়ে গেছে। ফাবাইনামা হুয়া কাযালিক, এইভাবে সে চলতে চলতে আলেমের কাছে সে আল্লাহর পরিচয় পাওয়া যায়। ইযা আতা আলা দাবাতিন আযীমাতিন, চলতে চলতে গোলাম হঠাৎ করে একদিন দেখে রাস্তার মাঝে বিশাল একটা প্রাণী বসে আছে। কদ হাবাসাতিন নাস, মানুষ চলাচল করতে পারতেছে না, মানুষ আটকে গেছে। ফাকালাল গোলামু, গোলাম আজকে বলল, সেই যুবক আজকে বলল, আল-ইয়াউমা আ'লামু আস-সাহিরু আফদালু আমির রাহিব, জাদুকর ভালো না সেই খ্রিস্টান আলেম ভালো, আজকে আমি পরীক্ষা করব।
ফাখাযা হাজারান, সেই গোলাম, সেই যুবক একটা পাথরের খণ্ড নিয়ে বলল, আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিব আহাব্বা ইলাইকা মিন আমরি সাহির ফাকতুল হাযিহি দাব্বা। ওগো আল্লাহ, তোমার কাছে যদি এই খ্রিস্টান পাদ্রীর ধর্মের যে দাওয়াত সেটা যদি পছন্দনীয় হয়, জাদুকরের বিষয়টা তুলনায়, জাদুবিদ্যার তুলনায়, আল্লাহ তোমার নামে আমি এই যে কঙ্করটা নিক্ষেপ করলাম, এই কঙ্করের মাধ্যমে তুমি এই প্রাণীটাকে আল্লাহ হত্যা করে ফেলো। ফারমা হো ফাকাতালা হো ফামাজান্নাস, আল্লাহর কি কুদরত! এই কথা বলে গোলাম যখন পাথর নিক্ষেপ করছে, সাথে সাথে ওই প্রাণীটা মারা গেছে। মানুষেরা রাস্তায় চলাচল শুরু করে দিছে। ফাতাল গোলামুর রাহিব ফাআখবারাহু, এরপর যুবক সেই খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়ে বলল, জনাব, আজকে তো রাস্তায় এরকম একটা ঘটনা ঘটে গেছে। এই ঘটনা শুনে খ্রিস্টান পাদ্রী বলল, আই বুনাইয়া, এই বৎস, আল্লাহুম্মা আনতা আফজালু মিন্নি, আজকের দিনে তুমি আমার থেকে শ্রেষ্ঠ হয়ে গেছো। ইন্নাকা সাদুবতালা, শোনো গোলাম, শোনো যুবক, তুমি পাক্কা ঈমানওয়ালা, এই ঈমানের পরীক্ষা কিন্তু তোমাকে দিতে হবে। ওয়া ইন উবতুলিতা ফালা তাদুল্লা আলাইয়া, শোনো গোলাম, শোনো যুবক, তুমি যদি ঈমানের পরীক্ষায় পড়ো তাহলে আমার নাম কিন্তু বইল না। এরপরে ফাতুদাবিল আকমাহা ওয়াল আবরাসা, সেই যুবকের সুনাম চারিদিকে ছড়ায়া পড়ল। মানুষেরা দলে দলে আসে, অসুস্থ মানুষকে সুস্থ করে, অন্ধ মানুষকে ভালো করে দেয়, কুষ্ঠ রোগীকে ভালো করে দেয়, যত রোগী আছে সব মানুষকে ভালো করে দেয়। যখন মানুষেরা আসে বলে ঈমান আনবা, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তাহলে তোমাদের রোগ ভালো হয়ে যাবে। লোকেরা আস্তে আস্তে ঈমান আনতেছে, আর সে বালক আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সাথে সাথে সমস্ত রোগীরা ভালো হয়ে যায়। মোহতারাম হাজিরিন, ওয়াকানা লিল মালিকি জালিসুন, বাদশার একজন মন্ত্রী ছিল, কদ কানা কামি আমিয়া, বাদশা অন্ধ, বাদশার সেই মন্ত্রী ছিল অন্ধ। সেই অন্ধ মন্ত্রী জানতে পারল এই দেশে একজন গোলাম আছে, একজন যুবক আছে, সে যে কোনো ধরনের রোগীকে সে ভালো করে দিতে পারে।
বিহাদায়া কাসীরা। এরপরে সেই বাদশার মন্ত্রী অনেকগুলা উপহার নিয়ে সেই যুবকের কাছে চলে আসছে। আইসা বলতেছে, এই যুবক শোনো, মা হা হুনা লাকা আজমাউ ইন শাফাইতানি। শোনো যুবক, তুমি যদি আমাকে ভালো করে দিতে পারো, এইখানে যত সম্পদ দেখতেছো সব তোমার। যুবক বললে, ইন্নামা লা আশফি আহাদান ইন্নামা ইয়াশফিল্লাহ, আমি কোনো মানুষকে ভালো করতে পারি না, ভালো করার মালিক হইল আল্লাহ। ইন আমানতা বিল্লাহ, যদি ঈমান আনো আল্লাহর প্রতি, ফাদাউতুল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ফাশাফাকা, আল্লাহ তোমাকে ভালো করবেন। এবার মন্ত্রী চিন্তা করলাম, আমি যার মন্ত্রী, যেই বাদশার মন্ত্রী, সেই বাদশা তো নিজেই কে রব বলে দাবি করে। এখন আমি যদি অন্য রবের প্রতি ঈমান আনি তাহলে আমাকে শাস্তি পেতে হবে। যুবক বলল, তুমি যদি ঈমান আনো তাহলে ভালো হইতে পারবা, ঈমান না আনলে ভালো হইতে পারবা না। বাদশার মন্ত্রী চিন্তা করলো, জীবন যায় যাক, যেই রব যে রবের প্রতি ঈমান আনলে অন্ধ চোখ ভালো হয়ে যায়, সেই রবের প্রতি আমি ঈমান আনবো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ইসলাম গ্রহণ করছি, আরবের কাফেরেরা আমাকে এই পরিমাণ শাস্তি দিছে, আরবের উত্তপ্ত বালুর ভিতরে আমাকে শোয়া রাখছে, আমার বুকের উপর পাথর চাপা দিছে। শুধু তাই না, শুধু তাই না, আরবের মুশরিকরা একদিন জ্বলন্ত অঙ্গার আগুনের খণ্ড উত্তপ্ত মরুভূমির বালুর ভিতরে রাইখা সেই কয়লার উপরে আমার শোয়া, সেই কয়লার উপরে আমার শোয়া, আমার বুকের উপরে বড় একটা পাথর চাপা দিছে, আমি যেন ডাইনে বামে এদিক সেদিক নড়াচড়া করতে না পারি। ইয়া আমিরাল মুমিনিন, সেই আগুনের, সেই অঙ্গারের আগুনগুলা, কয়লার আগুনগুলা আস্তে আস্তে আমার শরীরের ভিতরে, পিঠের ভিতরে ঢুইকা গেছে।
আর আমার শরীর থেকে চর্বি গইলা সেই আগুনগুলা নিভা গেছে, সেই যে আমার পিঠের ভিতরে গর্ত হয়েছে এখনো পর্যন্ত সেই গর্ত ভরাট হয় নাই। মোহতারাম হাজিরিন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা বর্ণনা করেন, ওই মজলিসে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন ঝরঝর করে চোখের পানি ছাড়া দিছেন। মোহতারাম হাজিরিন, আমরা ঈমান আনছি, আমরা ঈমানওয়ালা, আমরা ঈমানদার। সাহাবায়ে কেরামের মতো ঈমানের পরীক্ষা আমাদেরকে দিতে হয় না। এই ঘটনা বলার মাকসাদ হইল, কখনো কোনো সময় যদি ঈমানের পরীক্ষা দিতে হয়, জীবন দিবা না ঈমান দিবা, সম্পদ ছাড়বা না ঈমান ছাড়বা। মোহতারাম হাজিরিন, একজন ঈমানওয়ালা জীবন দিবে, সম্পদ ছাড়বে, জীবনেও ঈমান সে ছাড়বে না। মোহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, এই জন্য আর আলোচনা লম্বা করলাম না। আমরা যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমান দান করেন। ঈমানের যদি কখনো পরীক্ষা আসে, তাহলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমানকে সামনে রেখে চলা তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।